উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া কিছু ভাই টাকা নিতেছেন কেন কি সমস্যা কি টাকা রাখেন ভাই টাকা নিতেছি কেন আরে টাকা নিতেছেন কেন গরীব মানুষ না আপনি টাকা নিতেছেন কেন কি টাকা নিছেন কেন দেন টাকা দেন এ টাকা দেন আপনি টাকা রাখেন দেখতাছেন না আছে ভিক্ষা করতেছে আবার এখান থেকে টাকা দেন না গরীব না ও ভালো মানুষ আপনি কইছে ভালো মানুষ ভালো মানুষ হলে কি শুয়ে থাকতো এখানে টাকা দেন টাকা রাখেন এখানে টাকা রাখেন টাকা দিতে বলছিনা টাকা দেখেন টাকা রাখ আরে ভাই শুধু শুধু মারা শুরু করে দিতেছেন আপনি জানেন লোকটা হ্যাঁ আপনি ধরে গরিব পেতেন ধরে ভালো মানুষ আপনি জানেন মাস ধরে ভালো আপনি না জানা মানুষের কথা বলতেছেন কেন আপনি আমি দেখছি দেখে আমি কইতাছি ভাই না না বুঝতে পারছেন ভাই আপনি জানতো টাকা আমি যার হক আছে আপনি ভালো মানুষ আপনি আর ভালো

তারপর ধারা দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া এরকম বাড়ি অনেক জায়গায় ঢাকা শহরে একটা বাড়ি উঠে উঠে তারা ঢাকা শহর এরকম বাবুম আরে ও সর বলতে পারে ও बाप ও কথাও বলতে পারে बाप দাই লাগাইছে কিছুই নাই দাঁড়া দাঁড়া

মানে আপনার এরকম ইয়া করে বাটপারি করে সাধারণ মানুষের কাছে বাটপারি করে টাকা পয়সা নেই আমার পাশার পাশার ধরতে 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 ভাইরে ধরতে উঠে উঠে এই যে দেখছেন বাট ধর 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 দেখছেন কাহিনী দেখছেন দেখছেন উঠে ধর মারছে সরি ভাই আমি শুনে বুঝতে পারি নাই ভাই ভাই আপনি তো আমার কথা না শুনে আবার মারি শুরু করে দিয়েছেন